হাতির তাণ্ডবে ভিটেমাটি ছাড়া হয়েছেন গোটা গ্রামের মানুষ। গ্রাম বদলেছে চা বাগানে। ঝোপ জঙ্গলের মাঝে স্মৃতি হয়ে দাঁড়িয়ে একমাত্র স্কুলটি। প্রকৃতি বনাম মানুষের যুদ্ধে এমনই পরিণতি শিলিগুড়ি লাগোয়া বৈকুণ্ঠপুর বনাঞ্চল ঘেঁষা চটকিয়াভিটার কামাতপাড়ার। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, একসময় কামাতপাড়া গ্রামে প্রায় ৫০ পরিবারের বসবাস ছিল। চাষবাস, ছোটখাটো কাজ, দিনমজুর খেটে দিন কাটাতেন গ্রামবাসী। ২০১০ সাল নাগাদ থেকে বদলে যায় গ্রামের চেনা ছবি। জঙ্গল থেকে প্রতি রাতেই লোকালয়ে হানা দিতে শুরু করে হাতির পাল। রাতের পাশাপাশি দিনের বেলাতেও খাবারের খোঁজে চলে আসে হাতি। শুধু ঘরবাড়ি ভাঙা নয়, হাতির আক্রমণে প্রাণও হারান গ্রামবাসী। প্রাণ ভয়ে অবশেষে গ্রাম ছাড়ার সিদ্ধান্ত নেন বাসিন্দারা। বসতি ছেড়ে তল্পিতল্পা গুটিয়ে সব পরিবার অন্যত্র চলে গিয়েছে। জনমানবহীন হয়ে পড়ে রয়েছে গোটা গ্রাম। হাতির আতঙ্ক থেকে রেহাই পায়নি শিশুরাও। গ্রামের একমাত্র স্কুল কামাতপাড়া প্রাথমিক বিদ্যালয় পরিত্যক্ত। স্থানীয়দের কথায়, হাতির ভয়ে শিশুরা স্কুলে যেতেই চায় না। শেষে পড়ুয়াদের সুরক্ষার কথা ভেবে স্কুল অন্যত্র সরিয়ে নিয়ে যায় শিক্ষা দপ্তর। পরিত্যক্ত স্কুল ভবনটি কেবল এক যন্ত্রণাময় স্মৃতি হিসেবে সাক্ষী হয়ে রয়েছে।
এখন তো ওখানে থাকা যায় না, হাতির অত্যাচার করছিল, মানে সন্ধ্যা হলেই হাতি বাড়ায় আসে। তো একটা আমাদের খুব ভালো পরিবার ছিল এখানে, 40-45টা পরিবার ছিলাম। তা হাতির অত্যাচারে থাকতে পারি না। এখন কি করব, এই পাড়া ছেড়ে মানে অন্য জায়গায় আসলাম।
হাতির উপদ্রব কিন্তু থামেনি। লাগোয়া গ্রামগুলিতে এখনো প্রতি রাতে হানা দিচ্ছে। বৈকুণ্ঠপুর বন বিভাগে চটকিয়াভিটা বিট অফিসের বনকর্মীদের প্রতি রাতেই হাতি তাড়াতে ছুটতে হচ্ছে। Bureau report, Hindustan news point.